আপনারা দেখছেন PM news. দাবিদারি নয়, ভুয়ো খবরও নয়, চেপে রাখা সত্যের খোঁজে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনে ক্লিক করে অ্যাক্টিভ থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
এটা বক্তব্য রাখার এখন আমাদের সময় নয়, তাই আমি প্রথমেই আপনাদের বলবো, যতক্ষণ না আপনাদের বলি যে আপনাদের আলোচনা শেষ হয়েছে, আমাদের মিছিল শেষ হয়েছে, আপনারা চলে যাবেন না তো? আপনারা চলে যাবেন না তো? আপনারা প্রত্যেকেই যে যার জায়গায় দাঁড়িয়ে আছেন থাকবেন তো? ভালো করে হাত তুলে দেখান, থাকবেন তো? তবে আমরা কিন্তু বেশি সময় নেব না, যে কজন বক্তব্য রাখবেন 1-2 মিনিট করে, 1-2 মিনিট। আজকে আমরা এই বেঙ্গল ওলামা কল্যাণ মঞ্চের ডাকে এই ধর্মতলার রাজপথে আমরা উপস্থিত হয়েছি তিনটে বিষয়কে সামনে রেখে: সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, শরীয়তের উপর হস্তক্ষেপের প্রতিবাদে এবং রাজ্য সরকারের কাছে আমাদের অনুরোধ, আমাদের আবেদন, তামিলনাড়ুর মতো এখানেও ওলামা বোর্ড গঠন করে সরকারিভাবে সুযোগ সুবিধাগুলো দেওয়ার জন্য। এই তিনটে বিষয় নিয়ে আমরা আলোচনায় এসেছি। মনে রাখতে হবে, অল্প কিছুদিন আগে থেকেই, কয়েক বছর থেকে আমরা দেখতে পাচ্ছি সারা ভারতবর্ষে ব্যাপী একটা বিষ বাতাস চলছে, একটা অস্থিরতা চলছে, সাম্প্রদায়িকতা চলছে। সাম্প্রদায়িক শক্তি আজকে তারা জেগে উঠেছে, তারা ভাবছে বিভাজন করে এ ভারতবর্ষকে টিকিয়ে রাখবে। মনে রাখা এটা অসম্ভব, এটা কখনোই নয়। কারণ ইংরেজ সরকার সেদিন যখন বিভাজনের রাজনীতি করেছিল এ ভারতবর্ষের বুকে, সেদিন ফুরফুরার পীর আবু বাকার সিদ্দিক, আমি সেই খানদানের নাতি, মেয়ের ছেলে, আমি বলতে চাই, আমি পীরনগর পীর সাহেবের ছেলের ছেলে, আমি বলতে চাই, সেদিন পীরেরা সেদিন বলেছিলেন ফুরফুরার পীর আবু বাকার সিদ্দিক এই শহীদ মিনারের তলদেশে ইংরেজ সরকারের দিকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইংরেজ বিভাজন করলে ভারতবর্ষের বুকে টিকে থাকতে পারবে না, সোজা তোমাদের ভারত থেকে বিতাড়িত হতেই হবে, এতে কোনো সন্দেহ নাই। আজ এই সাম্প্রদায়িক শক্তি তারা জেগে উঠেছে, তারা ভাবছে বিভাজন করে ভারতবর্ষে বছরের পর বছর টিকে থাকা যাবে না, না হবে না। মনে রাখবেন, এ ভারতবর্ষ হলো বিবেকানন্দর দেশ, এ ভারতবর্ষ হলো নজরুলের দেশ, এ বাংলা হলো স্বামীজি রামকৃষ্ণ পরমহংসের দেশ, এই বাংলা হলো বিশ্বকবি রবীন্দ্রনাথের দেশ। রবীন্দ্রনাথ ঠাকুর সেদিন যখন হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন শুরু হয়েছিল, কলকাতার রাজপথে রাখি বন্ধন দিয়ে শ্রী সম্প্রীতির জয়গান গেয়েছিলেন। নজরুল ইসলাম বলেছিলেন, হিন্দু আর মুসলিম মোরা দুই সহোদর ভাই, এক বৃন্তে দুটি কুসুম, এক ভারতে ঠাই। মনে রাখবেন, गंगा जितना आपका है उतना ही हमारा है, गंगा जितना आपका है उतना ही हमारा है, ताजमहल जितना मेरा है उतना ही आपका है, माफ कीजिए, ये हिंदुस्तान जितना आपका है उतना ही हमारा है।
মনে রাখবেন, আমার ইসলাম বলেছে শান্তির কথা। প্রফেট মোহাম্মদকে নিয়ে আজকে বিকৃত করা হচ্ছে, কোরআনের ভুল ব্যাখ্যা করে মানুষের মধ্যে বিষ ঢোকানো হচ্ছে। মনে রাখবেন, আমার ইসলাম, মুসলমান সব আরবি শব্দ সিলমুন থেকে এসেছে, যার অর্থ হলো শান্তি। আমরা শান্তি বজায় রাখি, শান্তির কথা বলি। আমরা বলি না ভেঙে দাও, গুড়িয়ে দাও, মেরে ফেলো, এই করো সেই করো, আমরা বলি না। আমরা সবসময় বলি ধৈর্য ধরো, প্রশাসনের উপর ভরসা রাখো। আমরা বলি সম্প্রীতি বজায় রাখো। আজকে আমরা বেশি বেশি সম্প্রীতির সভা করি। মনে রাখবেন, আমার ইসলাম বলেছে শান্তি বজায় রাখো, সম্প্রীতি বজায় রাখো। अगर तुम्हें पानी मांगेगा तो उसे शरबत दे दो, अगर तुम्हें पानी मांगेगा तुमसे तो शरबत दे दो, दूध मांगेगा तो खीर दे दो, लेकिन ईमान मांगेगा तो चीर दो। ঈমান যদি আমাদের কাছ থেকে কেউ চায়, মুসলমান সহ্য করবে না। হুঁশিয়ারি দিয়ে দিতে চায় সাম্প্রদায়িক শক্তিকে এ বাংলার জমিন থেকে সারা ভারতবর্ষে ভাবি আজকে মানুষ জাগতে শিখেছে। দলিতদের উপর অত্যাচার চলছে, ভালো জুতো পরেছে মেরেছে, ভাই আমার ঘোড়ায় চেপে বিয়ে করেছে মেরেছে। দলিতরা কি মানুষ নয়? আদিবাসীরা মানুষ নয়? নিম্ন সম্প্রদায়ের মানুষ মানুষ নয়? তাহলে গুজরাটের বুকে কি চলছে, উত্তরপ্রদেশে কি চলছে, সারা ভারতবর্ষের মানুষ দেখছে। মনে রাখবেন, এর জবাব মানুষ দেবেই দেবে, এর জবাব মানুষ দেবেই দেবে, এর জবাব মানুষ দেবেই দেবে। এ কথা বলেই আর দীর্ঘায়িত না করে আমার পর বক্তা আমি শেষ।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনে ক্লিক করে অ্যাক্টিভ থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।